আপনারা মুখস্থ রাখতে পারেন, আপনাদের দুনিয়া জিন্দেগিতে অনেক ফায়দা হবে, অনেক লাভ হবে, অনেক বিপদ আপদ থেকে আমরা বেঁচে থাকতে পারব। অনেক সময়ই আমাদের রাত দশটা বা এগারোটা বা বারোটা বাজে বা দুইটা তিনটা বেজে গেছে, আপনার বাচ্চারা চিৎকার করতেছে। এখন এই মুহূর্তে কোথায় যাবেন, কি করবেন, বিশাল একটা মুসিবত। এমন কান্না করতেছে আর থামতেছে না, কোনো কিছু দিয়েই থামানো যাচ্ছে না। এমন এক মুহূর্তে মসজিদও অনেক দূরে, ইমাম সাহেব আছে না নাই, আর থাকলেই রাতের তিনটার সময় ইমাম সাহেবকে যায়া বা কোনো আলেমকে যায় এভাবে বিরক্ত করা, এটাও তো ঠিক নয়। এমন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেক মুসলমান ভাই বোনেরা পড়ে থাকেন। তাদের জন্য এই সূরার ভিতরে শেফা রয়েছে। এই সূরার বিষয়ে যদি আমরা কথা জানি তাহলে এ ধরনের অনেক বিপদের সম্মুখীন আমরা হয়ে থাকি। এই জন্যে আমি অনেক সময় পরিতাপের সাথে বলতে চাই, আমরা তো শুধু নামে মুসলমান, কাজে মুসলমান এখনো হতে পারি নাই। মুসলমানের যে দাম কত, মুসলমানের ইজ্জত কত, মুসলমানের জবানের যে কত দাম, মুসলমানকে যে আল্লাহ কোরআন দিয়েছেন, এই কোরআনের যে কত অপকারিতা আমরা না জানার কারণে নিজেরাই কষ্ট করি, নিজেরাই কষ্ট ভোগ করি। এই জন্য আমি আপনাদের দিকে লক্ষ্য করেই সূরাতুল ফাতিহা, যদিও সূরাতুল ফাতিহার ব্যাখ্যা বিশ্লেষণ তফসির এই অল্প টাইমে করা যাবে না, কিন্তু এমন কিছু কথা আমি আপনাদের সামনে পেশ করার জন্য মনস্তব করেছি যে কথাগুলি আপনাদের জীবনের প্রতি মুহূর্তে প্রয়োজন। সুতরাং কেউ কোনো প্রকার কথা বলবেন না, কি করা লাগবে, কি করতে হবে, ইনশাআল্লাহ আমার সামনে গড়ি আছে, সময় মতো আমি করে নিব। আপনারা ধৈর্য সহকারে মনোযোগের সাথে শুনুন। এমনিতেই আল্লাহর কোরআনের কথাগুলি মনোযোগের সাথে শুনতে হয়। আল্লাহর ওলি কি সুন্দর করে দেখেন আপনাদেরকে বোঝাইতেছেন। আল্লাহর ওলি বলেন, সখন আম গোশে দিল বায়দ সনদ, এ সখন আজ গোশে দিল বায়দ সনদ, গোশে গেলে জানা দারদ, হিচে শুধু গোশে গেল বা জুমলা হাইওয়ান হামদমাস, হোশে দিল মখসুস নসলে আদমস্ত। আল্লাহর বলে রেখে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রেখো, মনে রেখো, আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মানুষকে তথা আদম সন্তানকে দিলের কান দান করেছেন। সুবহানাল্লাহ।
দিলের কান এটা এরকম হাঁসের নাই, মুরগির নাই, জঙ্গলের শিয়ালের নাই, বাঘের নাই, ভাল্লুকের নাই, হাতির নাই, ঘোড়ার নাই। আল্লাহ অসংখ্য মাখলুক সৃষ্টি করেছেন। এই অসংখ্য মাখলুকের ভিতরে একমাত্র মানুষকে আল্লাহ দিলের কান দান করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর কোরআনের কথা, নবীর হাদিসের কথা যখন তোমাদের সামনে আলোচনা করা হয়, তোমরা দিলের কান লাগে শোনো। যদি দিলের কান লাগায় মনোযোগের সাথে শুনতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রহমতের তো আমাদের দরকার। আল্লাহ রহমত যে মানুষের উপরে নাই, এই মানুষের কোনো শান্তি নাই। সুতরাং আমরা সব সময় আল্লাহ রহমত কামনা করি। পৃথিবীতে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহর দয়া, আল্লাহর রহমত যদি আমাদের উপরে না থাকে, আমরা শান্তি পাবো না, সুখ পাবো না। সুতরাং আমরা সব সময় আল্লাহ পাকের রহমতের আশা রাখি, আশা করব, আল্লাহর কাছে রহমত চাইব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত দিবেন, বরকত দিবেন। আল্লাহর পক্ষ থেকে যদি রহমত বরকত আসে, তাহলে এই রহমত বরকতের সঙ্গে দুনিয়ার কারুন হামানের ধন সম্পদের অট্টালিকার মালিকেরা দৌড়ায় কুল পাবে না। এরা মনে করে টাকার ভিতরে শান্তি আসলে নয়, এরা মনে করে পাঁচতলা বিল্ডিংয়ের ভিতরে শান্তি আসলে কিন্তু নয়, এরা মনে করে লক্ষ লক্ষ টাকার ভিতরে শান্তি আসলে কিন্তু নয়। যদি লক্ষ লক্ষ টাকার ভিতরে পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে শান্তি থাকতো, আপনারা জানেন না, একজন রিক্সাওয়ালা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকাল সন্ধ্যা জিকির করে, এরকম হক হালালি খায় এবং আল্লাহ পাকের হুকুম অনুযায়ী চলার চেষ্টা করে, রিক্সা নিয়ে বের হলেও জুব্বাটা এরকম সিটের নিচে রেখে টুপিটা মাথায় দিয়ে আল্লাহর নাম নিয়ে সে ঘর থেকে বের হয়। সারাদিনে তিনশো টাকা কামাই করে মোটা চাল এরকম মোটা ডাল নিয়ে বাড়িতে আসে, স্ত্রী সন্তান নিয়ে খেয়ে আরামসে সারা রাত ঘুমায়। আর বড় লোকেরা দেখবেন অমুক ইন্ডাস্ট্রির মধ্যে আগুন লেগেছে, টেনশনে ঘুম আসে না, অমুক জায়গায় গাড়ি এরকম গাঙ্গে পড়ে গেছে, এরকম এই চিন্তায় ঘুম আসে না, ব্যাংক থেকে নোটিশ এসেছে, এই চিন্তায় ঘুম আসে না। এমনকি গতকালকে তো আমারই এমন কঠিন অবস্থা হয়ে গেছে, আমি সারা রাত ঘুমাতে পারি না। ঘুম না আসলে যে কত কষ্ট, এটা যার আসে না সেই কেবল বুঝতে পারে। সুতরাং টাকার ভিতরে শান্তি নাই, পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে শান্তি নাই, এটাই বাস্তব। আপনি বিশ্বাস করলেও বাস্তব, না করলেও বাস্তব। সুতরাং শান্তি কে দেন?
শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সুতরাং আমি যদি সে আল্লাহর গোলাম হতে পারি, সে আল্লাহর হুকুম হাকাম অনুযায়ী যদি চলতে পারি, তাহলেই আল্লাহ ওয়াদা করেছেন তার এই বান্দা বান্দিদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও মুক্তির ব্যবস্থা করে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনাদের সামনে এই সূরাতুল ফাতিহা নিয়ে কথা বলতেছিলাম। আমাদের বাস্তব জীবনে, সংসার জীবনে অনেক সময় এমন অবস্থা হয়, ছেলেটা কান্না করতেছে, হয়তোবা পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, ছোট বাচ্চাটা কাঁদতেছে, কি না জানি হয়েছে, কোথায় থেকে বাতাস লেগেছে, অশান্তি আর অশান্তি, সারা রাত্রের মধ্যে মা ঘুমায় না, বাবারও ঘুম আসে না, বাচ্চার কান্নাকাটির কারণে দেখা গেল তিনবারই শুদ্ধা এরকমভাবে মানুষ ঘুমাইতে পারে না। অনেক সময় আপনার পেটের মধ্যে এরকম ব্যথা শুরু হয়ে গেছে বা মাথার মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, এই মুহূর্তে ডাক্তারের কাছে যাওয়ারও ব্যবস্থা নাই, আল্লাহু আকবার, কাছে এরকম কোনো ওলামায়ে কেরামও নাই। কি হয়েছে? আপনি তো মুসলমান, আপনি মুসলমান, আপনি নামাজি, আপনি নিজেই যদি সূরা সূরাতুল ফাতিহা তথা আলহামদু সূরা সাতবার পরে অথবা তিনবার অথবা সাতবার পরে যদি এক গ্লাস পানির মধ্যে ফু দিয়াম আল্লাহু আকবার বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে তিন শ্বাসে পানিটা খেয়ে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের এ সূরার বরকতে আপনার মাথা ব্যথাই হোক, পেটের ব্যথাই হোক, বান বাতাসই হোক, দেখবেন পাঁচ মিনিটের মধ্যে এরকমভাবে আল্লাহর হুকুমে কমে যাবে। সুবহানাল্লাহ। না জানার কারণে মনে হয় না জানি, আমাদের কাছে আসলেও তো আমরা আল্লাহর কালাম দিয়ে পানির মধ্যে ফু দেই, কেন আপনি কেন পারেন না? আপনি তো আপনার জন্যও তো আল্লাহ কোরআন দিয়েছেন, শুধু আলেমদের জন্য না, সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে ফুরকান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমস্ত মুমিনের জন্য আমার আল্লাহ এই কোরআনকে শেফা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নারীর জন্য, পুরুষের জন্য, সকলের জন্য আমার আল্লাহ এই কোরআনকে শেফা করে দিয়েছেন। শেফা মানে হলো আরোগ্য, রোগ থেকে মুক্তির ব্যবস্থা আমার আল্লাহ এই কোরআনে রেখেছেন। দেখুন আল্লাহ কি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহর কোরআন থেকে বলছে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার মানুষ, হে মানবমণ্ডলী। এখানে আল্লাহ ইমানদারদেরকে শুধু বলে নাই, আল্লাহু আকবার কাফেরদেরকে বলে নাই, যত মানুষ মানুষের ঘরে জন্ম নিয়ে এসেছে সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি। আল্লাহু আকবার, এর ভিতরে মুমিনদের জন্য শেফা রয়েছে। সুবহানাল্লাহ। মুমিনদের জন্য এই কোরআনের ভিতরে রোগ থেকে মুক্তির ব্যবস্থা রয়েছে এবং ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত রয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং আজকে আমরা এই কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে ঘরে শান্তি নাই, আমার ব্যক্তি জীবনে শান্তি নাই, সাংসারিক জীবনে শান্তি নাই, আমার সামাজিক জীবনে শান্তি নাই, আমার রাষ্ট্রীয় জীবনে শান্তি নাই, আমার আন্তর্জাতিক জীবনে শান্তি নাই, শুধুমাত্র আল্লাহর কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহর কোরআনকে আমরা বানিয়ে নিয়েছি, মানুষ মারা গেলে এটাকে খতম করে আপনার ঘর থেকে জিন ভূত তাড়ানোর বই হিসাবে আমরা গ্রহণ করছি। এ কোরআনের ভিতরে যে বিধিবিধান রয়েছে, এ কোরআনের ভিতরে যে রাষ্ট্র পরিচালনার নিয়ম রয়েছে, সংবিধান রয়েছে, এ কোরআনের মধ্যে যে আমার শারীরিক রোগের শেফা রয়েছে, আজকে আমরা মুসলমান জেনেও জানি না, আর অনেকে তো জানেই না, যারা জানি না তারা জানার চেষ্টাও করি না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার, আল্লাহ বলিল এরকম ভাবে বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহ বলে বলতেছেন, দুনিয়ার মানুষ আর কতকাল তোমরা এরকম ভাবে তন্ত্র মন্ত্র নিয়ে চলবে, দুনিয়ার মানুষের বানানো আল্লাহু আকবার তন্ত্র মন্ত্র দিয়ে চলবে। এবার আসো আল্লাহর কোরআনের দিকে আসো, আল্লাহর কোরআনকে ধরো, আল্লাহর কোরআনের পাশে আসো। কোনো মানুষ যদি আল্লাহর কোরআনের সংস্পর্শে এরকমভাবে অন্তর থেকে আসতে পারে, এই কোরআন তাকে এরকমভাবে ইজ্জতওয়ালা বানায়া দিবে। সুবহানাল্লাহ, সম্মানওয়ালা বানায়া দিবে। এ কোরআনের মধ্যে আল্লাহ এমন কোনো বিষয় নাই যে দেন নাই। এই জন্য আসুন আমরা লম্বা কথা দিকে যাব না, আমরা শুধু আমার এই আলোচনা থেকে এতটুকু বিষয় নেব। এ কোরআনের মধ্যে শুধু মানুষ মারা গেলে খতম পরে জিন ভূত ঘর থেকে তাড়ানোর ব্যবস্থা শুধু তাই নয়, এ কোরআনের মধ্যে মানুষের সারা শরীরের আল্লাহু আকবার রোগের শেফা রয়েছে, রোগের ঔষধ রয়েছে। কেমন ঔষধ লম্বা আলোচনা করা যাবে না। আমি আপনাদের সামনে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি। এই সূরার অনেকগুলি নামের মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা। সুবহানাল্লাহ।
অনেকগুলি নাম, এই নামের মধ্যে একটা নাম কি? সূরাতুশ শেফা। তার মানে এই সূরা হচ্ছে রোগ মুক্তির সূরা। সুতরাং এই সূরার মাধ্যমে মানুষের শরীরের রোগের শেফা হবে। বুখারী শরীফের মতো কিতাবের মধ্যে আসছে, হযরতে নবীর সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এই সূরাতুল ফাতিহা তথা আলহামদুর সূরা পড়ে সাপে কাটা রোগীকে এরকম ভাবে ফু দিয়েছিলেন। ফু দেওয়ার সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে তথা এই রোগী ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাপে কাটা রোগীর শরীরে নবীর সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাপে কাটা রোগীকে এই সূরা পড়ে ফু দিয়েছেন। ফু দেওয়ার সাথে সাথেই এই রোগী ভালো হয়ে গেছে। সুতরাং এই সূরার ভিতরে সাপে কাটা রোগীর জন্য শেফা আছে। আল্লাহু আকবার। আমাদের বুজুর্গ আল্লামা নুরউদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি একজন বহুত বড় আল্লাহর ওলি, বহুত বড় আলেম, আল্লাহু আকবার, হাফিজে কোরআন, তিনি একজন শাইখুল হাদিস, বড় মাপের একজন বুজুর্গ। ওনার মুখ থেকে, ওনার জবান থেকে বহুবার শুনেছি, মানুষকে উনি অনেকবার বলেছেন এই সূরা আলহামদুর সূরা মরণ ছাড়া সর্বরোগের ঔষধ। সুবহানাল্লাহ। মৃত্যু ছাড়া সর্বরোগের ঔষধ। এত বড় ঔষধের সূরা আমাদের হাতের নাগালে রেখেও আমরা এরকমভাবে টাকা বেশি হয়ে গেছে তো এই জন্য দেখা গেল কোনো দিন কোনো আলেমের কাছেও যাই না, নিজেও আমল করি না, নিজে নিজেও ফুক দিয়া খাই না। আপনার টাকা আছে, আপনি ওষুধ খান, তার পাশাপাশি আল্লাহর কোরআনের প্রতি যদি আপনার ভক্তি শ্রদ্ধা ভরে যদি আপনি খাইতে থাকেন, ইনশাআল্লাহ এই সূরার ভিতরে ক্যান্সার ভালো হয়ে যাওয়ার ঔষধ আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। আমরা বানায় কথা বলি না, আমরা মানুষের কাছে এরকমভাবে পপুলার হওয়ার জন্য বানায় বয়ান করি না। আল্লাহর কোরআনের এই সূরার মধ্যে ফজিলত বলে শেষ করা যাবে না, এই সূরার এরকমভাবে চিকিৎসা বলেও শেষ করা যাবে না। বাস্তবে আপনাদেরকে ঘটনা শোনাই, আমাদের বাংলাদেশের বুজুর্গ আল্লাহু আকবার আল্লামা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, মুরব্বী মা বোনেরা হয়তোবা জেনেছেন, পাকিস্তান আমলে এরকমভাবে বটগাছ মার্কা এরকম উনি নির্বাচন করতেন। বহুত বড় আল্লাহর ওলি, বহুত বড় এরকম শাইখুল হাদিস মুহাদ্দিস, আল্লাহর কোরআনের তেলাওয়াত উনি এমনভাবে করতেন, উনি একটু সময় পাইলে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন। জাহাজের মধ্যে বসেন, সময় পাইছেন কোরআনে তেলাওয়াত করতেছেন, নামাজ পড়ে সুন্নত নামাজ পড়েন, ফরজ নামাজের যে সময়টা আছে আল্লাহর কোরআনে তেলাওয়াত করতেছেন। গাড়ির মধ্যে বসেন, একটু সময় পাইছেন আল্লাহর কোরআনে তেলাওয়াত করতেন। এই জন্য আল্লাহ নবী দরবারে একজন সাহাবী যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বুকের মধ্যে ব্যথা পাচ্ছি। সাহাবীকে আল্লাহর নবী বলেন, ওগো সাহাবী, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহর কোরআনের এই আয়াত পড়ো নাই? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ পড়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবী, তুমি আল্লাহর কোরআনে তেলাওয়াত করো আর আল্লাহ তোমার বুকের ব্যথা ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা পাইলট, বিমানের পাইলট, বিমান চালাচ্ছে, যুদ্ধের সময় চলে আসতেছে, এই মুহূর্তে তার কিডনির মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। তখন দেখা গেল উনি আল্লাহর কোরআনের আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ এই আয়াতের এতটুকু আয়াত তিনি এরকমভাবে তেলাওয়াত করতেছেন। এই তেলাওয়াত আয়াত কারিমা তেলাওয়াত করেন, তেলাওয়াত করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিমানের পাইলটের এরকমভাবে কিডনির ব্যথা ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কত ঘটনা আপনাদের শোনাব। আল্লামা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। এটা কিতাবের মধ্যে পড়ে বলে নাই, আমাদের বাংলাদেশের ওলি। আল্লাহু আকবার। তিনার কাছে একজন লন্ডন প্রবাসী, লন্ডন থাকে, লন্ডনে উন্নত চিকিৎসা করে এসেছে। এ মানুষটার ক্যান্সার হয়ে গেছিল। যার হয় ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার, নাই কোনো আনসার। তার মানে যার ক্যান্সার হয়ে যায় তার কোনো চিকিৎসা নাই, দুনিয়া সবাই জানে। এরপরে এই লোকটা কোটি কোটি টাকা খরচ করে লন্ডনের মতো জায়গা উন্নত চিকিৎসা করায়াম, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে, জনাব আপনার ক্যান্সারের অবস্থা ভালো না, যদি এটা প্রাথমিকভাবে ধরা পড়ত তাহলে এরকমভাবে দেখা গেল আমরা চিকিৎসা করতে পারতাম, কিন্তু আপনার অবস্থা ভালো না থাকায় রোগ বেশি ছড়ায় পড়ায়, ভাইরাস বেশি ছড়ায় গেছে, এই জন্য আপনার জন্য আমরা আর কোনো চিকিৎসা করি নাই, অপারেশনও করি নাই। আপনি দেশে চলে যান, দেশে যাইয়া আল্লাহ আল্লাহ করেন, আর যা খাওয়ার আপনি খেয়ে নেন, আত্মীয় স্বজনের কাছ থেকে দাবি সারায় নেন। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা লন্ডন থেকে বাংলাদেশে চলে আসলো। বাংলাদেশ চলে আসার পর মন মরা মন ভরা ভাব, সে আর বাঁচবে না, মরে যাবে, ক্যান্সারের কোনো চিকিৎসা নাই, লন্ডন থেকে ফিরে দিয়েছেন। এভাবে চিন্তা করে চিন্তা করে চিন্তা করতে করতে এক পর্যায়ে হঠাৎ করে তার জেহানের মধ্যে আসলো, আহারে আল্লাহর কোরআন সত্য, আল্লাহ আকবার, আল্লাহর কোরআন দিয়ে ওলামায়ে কেরাম অনেক সময় পানি পড়া দেয়। দেখি আমাদের বাংলাদেশের মধ্যে কে আছে এরকম বড় কোনো আলেম, কে আছে এরকম বড় কোনো আলেম। চিন্তা করতে করতে দেখা গেল হাফিজ রহমাতুল্লাহ আলাই, ওনার কথা মনে পড়ে গেল। আল্লাহ আকবার, যখন মনে পড়ে গেল আল্লাহর বান্দা এরকম ভাবে এক বোতল পানি টিউবওয়েল থেকে পানি নিল, পানি নিয়ে হাফিজ রহমতুল্লাহ আলাই ওনার কাছে গিয়ে বলতে, হুজুর আমার আর কোনো ব্যবস্থা নাই, আর কোনো রাস্তা নাই, আমি লন্ডন প্রবাসী ছিলাম, লন্ডনে উন্নত চিকিৎসা, উন্নত ডাক্তার দেখিয়েছি, বড় বড় ডাক্তার দেখিয়েছি, ডাক্তার আমাকে এরকমভাবে বিদায় দিয়ে দিচ্ছেন, হুজুর আমার আর কোনো ব্যবস্থা নাই, আমি আর কোনো ব্যবস্থা নিতেও চাই না। ও হুজুর আপনি আমাকে পানিতে একটু ফু দিয়ে দেন, আমি এরকমভাবে আল্লাহর প্রতি ভরসা করে এরকমভাবে পানি পান করব। আল্লাহর ওলি হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাই তিনি পানির মধ্যে সূরাতুল ফাতিহা পড়ে পানির মধ্যে ফু দিয়ে দিলেন আর গিয়ে বললেন, যাও এই পানি তুমি পান করিও। আল্লাহর বান্দা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে এই পানি পড়া নিয়ে এসে এই পানি পড়া এরকমভাবে অল্প কিছুদিন পান করার পরে, অল্প কিছুদিন খাওয়ার পরে দেখা গেল আল্লাহর বান্দা এরকমভাবে একটু সুস্থ মনে হইতেছে, সুস্থ সুস্থ মনে হইতেছে। তখন তিনার মনের মধ্যে এরকমভাবে আগ্রহ জাগলো, দেখি এবার আবারও পরীক্ষা করায় দেখি রিপোর্টে কি আসে। আবার পরীক্ষা করাই, পরীক্ষা করায় দেখি শরীরের অবস্থা এখন শরীরে জ্বর নাই, বিষ ব্যথা নাই, সে এরকমভাবে একটু আরাম আরাম বোধ করতেছে। আর এরকমভাবে চিন্তা করতেছে, আরে আমি হুজুরের পানি পড়া খাইলাম, খাওয়ার পরে যেহেতু শরীরটা আমার একটু ভালো লাগতেছে, এখন আমি আবার লন্ডন যাই। লন্ডন যে ডাক্তারে তাকে এরকমভাবে বিদায় দিয়েছিল, ওই ডাক্তারের কাছে আবার যায় পরীক্ষা নিরীক্ষা করায়াম। যখন রিপোর্ট দেখাইলো, রিপোর্ট দেখানোর পর তখন ডাক্তার বলতেছে, আশ্চর্য হয়ে বলতেছে, কি ব্যাপার, আপনি কোথায় চিকিৎসা নিলেন, কি মেডিসিন খাইলেন, আপনার শরীরের ভিতরে ক্যান্সারের একটা জীবাণু নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার শরীরে ক্যান্সারের জীবাণু নাই, আপনার শরীরে কোনো ক্যান্সার নাই, আপনি পুরা সুস্থ। সুবহানাল্লাহ। আপনি বলুন আপনি কোথায় চিকিৎসা নিছেন, আপনি কি মেডিসিন খেয়েছেন? তখন ওই আল্লাহর বান্দা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে যে পানি পড়া নিয়েছিলেন সূরাতুল ফাতিহার, এই পানির বোতল সে সাথে করে নিয়ে গিয়েছিল। সেরকম পানির বোতল ডাক্তারের চোখের সামনে উঁচু করে ধরে বলতেছে, এই যে আমার ঔষধ, এই যে আমার মেডিসিন, এটাই আমার মেডিসিন, এটাই আমি খেয়েছি। তখন ডাক্তাররা এই পানি, টিউবওয়েলের পানি নিয়ে লেবে নিয়ে পরীক্ষা করে দেখে এটা ক্যান্সার প্রতিষেধক, ক্যান্সারের মেডিসিন হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তখন উনি বলতেছে, এই মেডিসিন আপনি কোথা থেকে কিনলেন? তখন পুরা ঘটনা যখন বলল যে এটা আমি কোনো কোম্পানি থেকে আমি এই মেডিসিন কিনি নাই, এটা আমাদের বাংলাদেশে একজন বড় আলেম, বড় মুহাদ্দিস, বড় শাইখুল হাদিস, বড় আল্লাহর ওলি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, ওনার কাছ থেকে জীবনের শেষ ব্যবস্থাপত্র মনে করে আমি পানি পড়া নিয়ে এসেছিলাম। এই পানি পড়া যখন আমি অল্প কিছু দূর খেলাম, খাওয়ার পরে আমার শরীরে এরকমভাবে ব্যথাও নাই, জ্বর নাই, এরকম আমার কাছে মনে হইতেছে যে আমি ভালো হয়ে গেছি। তখন মনে মনে ভাবলাম যে আবার পরীক্ষা করে দেখি, তাই আমি আপনাদের কাছে চলে আসলাম। আল্লাহ আকবার। তখন ওই ডাক্তাররা আশ্চর্য হয়ে গেছে আল্লাহর কোরআনের এই ক্ষমতা দেখে, আল্লাহর কোরআনের এই শেফা দেখে। এই ডাক্তারদের মধ্যে অনেকে এরকমভাবে খ্রিস্টান, অনেকে হয়তো বা মুসলমান থাকলেও এরা এরকমভাবে গরু খাওয়া মুসলমান, কিন্তু আল্লাহর কোরআনের এই শেফা দেখে, এই আশ্চর্য শেফা দেখে এদের মনের ভিতরে কোরআনের প্রতি এত বিশ্বাস আর এত শ্রদ্ধা এসেছে। তখন ওই আল্লাহর বন্দাকে বলতেছে, তোমরা আমাদেরকে নিয়ে যাও। ডাক্তাররা বলতেছে, আমাদেরকে নিয়ে যাও, আমরা বাংলাদেশে যেতে চাই, ওই আল্লাহর ওলিকে এক নজর দেখতে চাই যে আল্লাহর ওলি সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফু দেওয়ার কারণে এই পানি ক্যান্সারের মেডিসিন হয়ে গেছে। এই আল্লাহর ওলিকে আমরা একটু দেখতে চাই। আমরা মুরব্বীদের কাছে শুনেছি ওই লন্ডন থেকে ডাক্তাররা তারা এরকম বাংলাদেশে এসে আল্লাহর ওলি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই ওনার সঙ্গে সাক্ষাৎ করে গিয়েছে। ও মুসলমান মা বোনেরা, আমরা বিশ্বাস না করলেও আজকে মিথ্যা কথা বলতে বলতে হারাম খাইতে খাইতে আমাদের জিহ্বা জবান নষ্ট হয়ে গেছে। আল্লাহর কোরআনের আয়াত পারা সূরা এখনো এই কালো অক্ষর আল্লাহর কোরআনের ভিতরে আছে, যেহেতু আছে সুতরাং এখনও এই কোরআনের সেবা বিদ্যমান আছে। আমরা নষ্ট হয়ে যাওয়ার কারণে কাজ হয় না, আমরা মনে করি আল্লাহর কোরআনের ক্ষমতা নাই। দম দেশে চলে আসলাম মরার প্ল্যান নিয়ে। তখন বাড়িতে আইসা শেষ ব্যবস্থা হিসাবে আমি আমার আহলিয়া এবং আমার বাতিজিকে বললাম, তোরা দুইজনে, একজনে সূরা ফাতিহা আর একজনে সূরা আলাম নাশরাহ পড়ে সকাল সন্ধ্যা আমাকে পানি মধ্যে ফু দিয়ে দিবে। আমি পানি আপনাদেরকে কোন ভাষায় বলবো, এই মুহূর্তে আমার মনের অবস্থা কেমন ছিল এটা এখন আর আমি বুঝায় বলতে পারবো না। একদম আল্লাহর প্রতি একশো থেকে একশো, আল্লাহর কোরআনের প্রতি অগাধ একশো থেকে একশো বিশ্বাস নিয়ে যখন সকাল সন্ধ্যায় সকাল সন্ধ্যায় এই পানি আমি খাইতেছি, আল্লাহর কোরআনের এই সূরার পরে ফু দিয়ে পানি যখন খাইতেছি, আলহামদুলিল্লাহ যে ফুসফুসের পানি পিছন দিয়া ছিদ্র করে বের করতে হয়, এই পানি আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই পানি শুকায় দিয়েছেন। আল্লাহু আকবার। সুতরাং আমি আপনাদেরকে এই সূরা পড়ে আর যে কথাগুলি বললাম, এই কথাগুলি যেন আমরা আমাদের বাস্তব জীবনে আমাদের যত সমস্যা আছে, যত অসুখ অসুবিধা আছে, আমরা যেন এই সূরাগুলি আমরা আমল করতে পারি। আরও আগেও তো বলছিলাম সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস এবং সূরাতুল ফালাক এবং নাস, এই সূরাগুলির মধ্যে আমাদের দুনিয়াতে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক শেফা দিয়েছেন। অনেক জিন্নাত থেকে, ভূত থেকে, বিভিন্ন বান বাতাস থেকে এই সূরাগুলির মাধ্যমে হেফাজতে থাকা যায়। আপনারা তো একটা কিছু হইলেই দৌড়ায় দুনিয়ার কোনো আপনার এই কুল্লা পাগল ছাগল কবিরাজ আছে, এখানে দৌড়াদৌড়ি শুরু হয়। কেন আপনি মুসলমান না? আপনি সূরা ফাতিহা জানেন না? আর আপনি সূরা ফালাক নাস এগুলি প্রতিদিন আমল করেন। আমল করতে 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 একদিন ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। একদিন দুদিন পরেই এরকম কষ্ট লাগে যায়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর কোরআনের যে বিষয়গুলি আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, এইগুলি যেন আমরা ওলামায়ে কেরামদের কাছ থেকে, ওলামায়ে কেরামদের সহবতে সহবতে এখতিয়ার করে যেন আমরা গ্রহণ করতে পারি। এই ফজিলতপূর্ণ সূরা, এই সূরাতুল ফাতিহা আমরা আমল করব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এই সূরার অনেকগুলি নামের মধ্যে সূরাতুল শেফা, সূরাতুল হামদ, সূরাতুস সালাত, সূরায়ে সাবে মাসানি, আর অনেকগুলো নাম রয়েছে। অন্য সময় ইনশাআল্লাহ এই সূরার বিষয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আজকে যে বিষয়গুলি আনলাম, এই বিষয়গুলি আপনারা নিয়ে আমাদের জীবনে অনেক অসুখ অসুবিধায় আমরা ব্যবহার করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।